أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বলবো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এক শয়তানের ঘটনা। হযরত আবু ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী সহিত একজন শয়তানের সাক্ষাৎ হইল। তিনি তাহার সহিত উপস্থিত হইলেন এবং তাহাকে পরাজিত করিয়া তাহার বৃদ্ধাঙ্গুল কামড়াইয়া ধরিলেন। শয়তান তৎক্ষণাৎ বলিল, আমাকে ছাড়িয়া দাও, মই তোমাগ এমন এক আয়াত শিখাই দিমু, আমাদের যে কেউ এই আয়াত শুনিতে পায় পিঠ দেখাইয়া পালাইয়া যায়। উক্ত মুসলমান সাহাবী তাহাকে ছাড়িয়া দিলেন, কিন্তু শয়তান সেই আয়াত শেখাতে অস্বীকার করিল। মুসলমান লোকটি তাহার সহিত আবার উপস্থিত হইলেন এবং তাহাকে ধরাধরি করিয়া তাহার বৃদ্ধাঙ্গুলে দাঁত দ্বারা কামড়াইয়া ধরিলেন আর বলিলেন, আমাকে আয়াত শিখাইয়া দাও। সে তখন বলিল, আমাকে ছাড়িয়া দিলে আমি শিখাইয়া দিমু। মুসলমান ব্যক্তি তাহাকে ছাড়িয়া দিলেন, কিন্তু এবারেও সে শেখাইতে অস্বীকার করিল। মুসলমান লোকটি তখন তৃতীয়বার তাকে ধরাশায়ী করিলে শয়তান বলিল, সূরা বাকারার এই আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম হইতে শেষ পর্যন্ত। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞাসা করিল, হে আবু আব্দুর রহমান, সেই মুসলমান লোকটি কে ছিল? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত আর কে হইতে পারে? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর এক জিনের সহিত সাক্ষাৎ হইল। তিনি সেই জিনের নিকট উপস্থিত হইলেন এবং তাহাকে ধরাশায়ী করিলেন। জিন বলিল, আবার কুস্তি লড়। দ্বিতীয়বার কুস্তি হইল। তিনি এইবারেও তাহাকে পরাজিত করিলেন। উক্ত সাহাবী জিনকে বলিলেন, তোমাকে তো হালকা পাতলা দেখিতেছি, তোমার শরীরের রোম ও বিবর্ণ দেখিতেছি, তোমার হাত কুকুরের হাতের ন্যায় ছোট ছোট। তোমরা জিনরা সকলেই কি এই রকমই, নাকি তুমি শুধু এই রকম? সেই জিন বলিল, না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কসম, আমি তো তাহাদের চাইতে সর্ববৃহৎ আকারের এবং সবথেকে শক্তিশালী। আচ্ছা, আমার সহিত তৃতীয়বার কুস্তি লড়ো। যদি এইবার আমাকে হারাইতে পারো তবে তোমাকে এমন একটি জিনিস শিখাইয়া দিব যাহাতে তোমার উপকার হইবে। সুতরাং তৃতীয়বার কুস্তি হইল। উক্ত সাহাবী এইবারেও তাহাকে ধরাশায়ী করিলেন এবং বলিলেন, দাও, আমাকে সেই জিনিস শিখাইয়া দাও। জিন বলিল, তুমি কি আয়াতুল কুরসি পড়িতে পারো? সাহাবী বলিলেন, হ্যাঁ। জিন বলিল, তুমি এই আয়াতুল কুরসি যে কোনো ঘরে পাঠ করিবে, সেই ঘর হইতে শয়তান বাহির হইয়া যাইবে এবং বাহির হওয়ার সময় গাধার ন্যায় তাহার বায়ু নির্গত হইতে থাকিবে এবং সকাল পর্যন্ত সে এই ঘরে আর প্রবেশ করিবে না। উপস্থিত লোকদের মধ্য হইতে একজন প্রশ্ন করিল, হে আবু আব্দুর রহমান, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী ছিলেন? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুরু কুঁচকাইয়া তাহার প্রতি চাইলেন এবং বলিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত আর কে হইতে পারে? মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা আলোচনা করিতাম যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত আমলে শয়তানরা শিকল আবদ্ধ ছিল। তিনার শাহাদতের পর তাহারা মুক্ত হইয়া ছড়াইয়া পড়িয়াছে।